কাস্টমার আমাকে এই সেম ডলার থিম কেকটা দেখিয়ে বলে যে, "আপু, সেম টু সেম কেক আমার লাগবে, আমাকে সেম টু সেম কেক বানিয়ে দিতে হবে।" তো আপুর অর্ডারটা আমি কনফার্ম করি আর আপুকে বলি, এরকম হাইট কেক হলে অবশ্যই আপনার মিনিমাম ১.৫ থেকে ২ পাউন্ডের কেক দিতে হবে, তাহলে কেকটা সুন্দর হাইট হবে। সেজন্য আপু হচ্ছে আমার কাছে এই কেকটা ১.৫ পাউন্ডের মধ্যে অর্ডার করে। চকলেট ওভারলোডেড ছিল, সেজন্য প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ হবে আর হচ্ছে চকলেট ক্রিমটা অ্যাড হবে। আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য, যাতে টেস্টের দিক দিয়ে আর ডিজাইনের দিক দিয়ে বেস্ট হয়। প্রত্যেকটা লেয়ারের মধ্যে ভালো মতো চকলেট গানাশ আর চকলেট ক্রিম দিয়েছি। আর চকলেট স্পঞ্জটা না আমাদের সবাই পছন্দ করে। যারা যারা আমার ভিডিও দেখে সবাই বলে আমার চকলেট স্পঞ্জটা নাকি তাদের খুবই পছন্দ। আর আমি কখনো ওজনটাও কখনো কেকের দেখি না যে আমার কেকের ওজন যদি বাড়তিও হয়, সেটা আমি কখনো কাস্টমারকে বলি না যে আপনার কেকের ওজন বাড়তি হয়েছে, সেটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। আমি কখনোই ওজন নিয়ে কখনোই কিছু বলি না। আমার যদি কেকের হাইট আরেকটু দরকার পড়ে, দরকার হলে আমি নিচ থেকে বাড়িয়ে দিব, কিন্তু আমার কেক হতে হবে সুন্দর। যার কারণে আমি একটু সুন্দরভাবে কেকগুলো রেডি করতে চাই। তো একটু হাইট বেশি হলে বা একটু ওজন বেশি হলে আমি কখনো ওটা কাস্টমার থেকে এক্সট্রা চার্জ নিই না। তো চলেন এখন ডেকোরেশনে চলে যাই। আমি কেকটাকে হচ্ছে নরমাল কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন আমি ফুল কেকটাকে হচ্ছে হোয়াইট কালার দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। কেকের কালার ছিল ব্ল্যাক, কিন্তু আমি ফুল কেকের মধ্যে ব্ল্যাক কালারটা ইউজ করি না। কারণ ওটা দেখা যায় অনেক বেশি কালারফুল হয়ে যাবে বা কাস্টমারও ভালো নাও লাগতে পারে। সেজন্য আমি হচ্ছে ফার্স্টে হোয়াইট কালার দিয়ে দেন ডিপ কালারগুলো আমি এড করে থাকি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবর ২৫ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানের মধ্যে আপনারা টোটাল ৯ থেকে ১০টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে এই ডিপ কালারগুলো আনবেন, কীভাবে এপ্লাই করতে হবে, আর কীভাবে বিজনেস স্টার্ট করবেন, কেকের বিজনেস যারা করতে চাচ্ছেন আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ এই কেকের ক্লাসের মধ্যে আপনারা কেকের বিজনেস কীভাবে স্টার্ট করবেন, কীভাবে হচ্ছে কেকের প্রাইসিংগুলো নির্ধারণ করবেন, যে কেকগুলো শিখানো হবে প্রত্যেকটা কেকের কিন্তু প্রাইসিংগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে। প্লাস কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন সেটাও কিন্তু বলে দেওয়া হবে। কীভাবে সেফলি ডেলিভার করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে সেগুলোও বলে দেওয়া হবে। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই এই কেকের ক্লাসটা একবার হলেও করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো যারা যারা করবেন, যেহেতু ক্লাসের আর মাত্র ২ দিন বাকি, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা কনফার্ম করে ফেলার। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাও করতে পারেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন। চলেন এখন কেকের মধ্যে চলে আসি। নিচে ছিল গোল্ডেন কালারের পার্ল, সেজন্য আমি গোল্ডেন কালারের ছোট বড় পার্ল মিক্স করে দিয়েছিলাম। আর চারপাশে হচ্ছে আমি ডলারটা এড করে দিচ্ছিলাম। এগুলো সুগার প্রিন্ট দিয়ে করা, আপনারা চাইলে এগুলো খেতে পারবেন, কারণ এগুলো খাওয়া যায়। তো এটা হচ্ছে সেজন্যই আপুরা বলেছিল ডলারগুলো যাতে খাওয়া যায় সেভাবে দেওয়ার জন্য। আর সাথে হচ্ছে আমি যে এস বা ডলারের যে সাইনটা আছে সেটা আমি কাস্টমাইজ করে করেছিলাম ইজি বেকিং সিটিজি থেকে। আর উপরে হচ্ছে একটা হ্যাপি বার্থডে টপার আমি এড করে দিয়েছি। কিছু এখানে গোল্ডেন কয়েনও এড করে দিয়েছিলাম। আপনারা অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে কেমন হয়েছে। আমি বলেছিলাম না কখনো কিপটামি করি না। এখানে ডলার ছবির মতো কম দিলে কিন্তু।